ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. وقال الله تبارك وتعالى: ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুআজ্জাজ মুহতারাম উলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন, ও আমার সর্বস্তরের প্রাণ প্রিয় মুসল্লিয়ান কেরাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে আজকের ঈদ উল ফিতরের এই মহান এবং মুবারক দিনে ঈদ উল ফিতরের সালাত আদায়ের উদ্দেশ্যে মসজিদে আসার তৌফিক দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এক মাস সিয়াম সাধনার তৌফিক দান করেছেন, আমাদেরকে তিনি বরকত দিয়ে ধন্য করেছেন। দীর্ঘ একটি মাস আমাদেরকে সিয়াম পালনের তৌফিক দান করলেন। একটি মাস সিয়াম সাধনা শেষে এর সমাপ্তি লগ্নে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আনন্দ এবং খুশির ঈদ দান করেছেন। এর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যতই আমরা কৃতজ্ঞতা এবং শুকরিয়া আদায় করি, এটা অত্যন্ত কম হবে। হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লিসাইমি ফারহাতান, রোজাদার ব্যক্তির জন্যে দুটি খুশির মুহূর্ত আছে। এই হাদিস আমরা শুনেছি রমাদানে। ফারহাতুন ইনদা ইফতারিন, একটি খুশিতে হচ্ছে রোজাদার ব্যক্তি রোজার মাসের সিয়াম সাধনার মাসে প্রতিদিন ইফতারের পূর্ব মুহূর্তে উপলব্ধি করে, উপলব্ধি করতে সক্ষম হয়। আরেকটি খুশি এবং আনন্দের মুহূর্ত আছে, হিনা ইয়ালকা রাব্বাহ, যেদিন সে রব্বুল আলামিনের সাক্ষাতে মিলিত হবে, সেদিন বান্দা খুশি হবে। সেই মুহূর্তটি তার জন্য অনেক বড় খুশি এবং আনন্দের মুহূর্ত হবে, এক মাহেন্দ্র ক্ষণ হবে তার জন্য। সেই মহা খুশি কিয়ামতের দিন রব্বুল আলামিনের সাক্ষাৎ, সেই সাক্ষাতের যে আনন্দ এবং খুশি, এটাই প্রকৃত খুশি। আর আজকের খুশি সেই আনন্দ এবং খুশির সামান্য ঝলক মাত্র। প্রতিদিন আমরা ইফতার করছি, ইফতারের পূর্ব মুহূর্তে আমাদের মধ্যে সিয়াম সাধনাকারী সংযমকারী ব্যক্তির মাঝে হৃদয়ে এক আনন্দের এক স্রোতধারা বয়ে যায়। ইফতারের মুহূর্তে ইফতারে যে স্বাদ অনুভূত হয়, সারা বছর সে স্বাদ খাবারে অনুভূত হয় না।
এটি একটি খুশির মুহূর্ত, এটাকে ছোট ইফতার বলা হয়। আরেকটি ইফতার হলো আজকের এই দিন, সিয়াম সাধনার সমাপনান্তে রাব্বুল আলামিন আমাদেরকে যে ঈদের দিন দান করেছেন, খুশি উদযাপনের জন্য নির্দেশ দিয়েছেন, আজকের দিনের এই ইফতার, আজকের দিনের এই রোজাকে ভেঙে আল্লাহ রাব্বুল আলামিনের আতিথ্য গ্রহণ করা, এটা সেই আসল এবং প্রকৃত খুশি আর আনন্দের সামান্য ঝলক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঈদ দান করেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনা মুনাওয়ারাতে তাশরীফ আনলেন। এসে দেখেন মানুষ দুদিন উৎসব পালন করে, বিভিন্ন খেলাধুলাতে, ক্রীড়া কৌতুকে, বিভিন্ন আনন্দ উদযাপনে তারা ব্যস্ত সময় পার করে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তোমরা কোন পরিপ্রেক্ষিতে, উপলক্ষে তোমরা এই দুই দিন উৎসব পালন করছো তোমরা? তারা বলে যে কুন্না নালআবু ফিল জাহিলিয়াহ, যে ইসলাম প্রাক যুগে, বর্বরতার যুগ থেকেই আমাদের মাঝে দুটি উৎসব এর দিন নির্ধারিত। এই দুটি দিনে আমরা উৎসব পালন করি, খেলাধুলা করি, আনন্দ করি, খুশি করি, ক্রীড়া কৌতুক করি, ব্যস্ত সময় পার করি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কদ আবদালাহুম আল্লাহ বিহিমা, কদ আবদালাকুমুল্লাহু বিহিমা খায়রাম মিনহুমা, এই দুটি দিনের পরিবর্তে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এর চেয়ে উত্তম দুটি দিন উৎসবের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দান করেছেন। ইয়াউমাল ফিতরি ও ইয়াউমাল আযহা, এক হচ্ছে ঈদুল ফিতরের দিন, আর এক হচ্ছে ঈদুল আযহার দিন। এই দুটি দিন তোমাদের সেই উৎসবের দুটি দিনের পরিবর্তে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দান করেছেন। এই দুটি দিনে তোমরা উৎসব উদযাপন করো, আনন্দ উদযাপন করো। এক হাদিস রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না লিকুল্লি কাউমিন ঈদান ওয়া হাযা ঈদুনা, প্রতিটি ধর্মাবলম্বীদের নিজস্ব উৎসব আছে, আমেজ আছে। আমাদের আনন্দ উৎসবের দিন হচ্ছে আজকের এই দিন, ঈদুল আযহার দিন, ঈদুল ফিতরের দিন। ইসলামের মূল বৈশিষ্ট্যই হলো ইসলাম দ্বীনুল ফিতরাহ, স্বভাবজাত ধর্ম। মানুষের মানবিক চাহিদা হলো একঘেয়ে জীবন থেকে বেরিয়ে এসে একটু খোলামেলা আনন্দ উদযাপন করা, একটু তাফরিহ, একটু খুশি উদযাপন করা, একটু মনকে ফ্রেশ করা, এটা মানুষের মনুষ্য চাহিদা, মানবিক চাহিদা। যে চাহিদার পরিপ্রেক্ষিতে বিভিন্ন ধর্ম গোষ্ঠীতে উৎসবের দিন ধার্য হয়েছে। ইসলাম যেহেতু দ্বীনুল ফিতরা এবং স্বভাবজাত ধর্মের নাম হচ্ছে ইসলাম, যেখানে ইসলাম মানুষের মানবিক চাহিদাগুলোকে মূল্যায়ন করে, সে কারণে ইসলাম মানুষকে, তার অনুসারীদেরকে অনেক বেশি আনন্দ এবং খুশি করে দুটি দিন তাদের উৎসবের জন্য ধার্য করে দিয়েছে, নির্ধারণ করেছে ইসলাম, যে দুটি দিনে মুসলমান ইসলামের অনুসারীরা আল্লাহ রাব্বুল আলামিনের বন্দেগী প্রকাশ করার মাধ্যমে, ইবাদতের মাধ্যমে আনন্দ খুশি উদযাপন করে দিনটি পার করবে, অতিবাহিত করবে। এটা ইসলামী সংস্কৃতির অংশ। ঈদ মুসলিম উম্মার উৎসবের দিন, ঈদ মুসলিম উম্মার জাতীয় উৎসবের দিন, জাতীয় উৎসব মুসলমানদের, মুসলিম উম্মাহর ঈদ উল ফিতর এবং ঈদ উল আযহা। এর বাইরে মুসলমানদের জীবনে তৃতীয় কোনো ঈদ নাই, উৎসব নেই। দুটি দিনকে ইসলাম ধার্য করে দিয়েছে। সুতরাং কোনো মানুষ যদি ইসলামের নামে এই দুই ঈদ উৎসবের দিন ছাড়া আরও কোনো দিনকে ঈদ মানে, তো সেটা হবে ইসলামের মধ্যে সংযোজন করার নামান্তর, যা কখনোই আদৌ গ্রহণযোগ্য নয়, পরিত্যাজ্য। দুটি ঈদের খুশির দিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উৎসব পালন করতে দিলেন। সংস্কৃতি মানুষের জীবনের মূল অংশ। মুসলমানদের সংস্কৃতি হলো ইসলামী সংস্কৃতি, যে সংস্কৃতি মানুষকে পরিশুদ্ধ করে, এটাকে সংস্কৃতি বলা হয়, যার মূল গোড়াপত্তন এবং ফাউন্ডেশন হচ্ছে ইসলামের নির্দেশনা, কোরআন এবং সুন্নাহর উপরে ভিত্তি হচ্ছে ইসলামিক সংস্কৃতির। ইসলামিক সংস্কৃতি মানুষের জীবনে কল্যাণ আনে। ইসলামিক সংস্কৃতিতে শুধু কল্যাণ আর কল্যাণ, খায়ের আর খায়ের। অন্যান্য ধর্মাবলম্বীদের উৎসবে সংস্কৃতির নামে অপসংস্কৃতিতে মিথ্যা আছে, মিথ্যা প্রসূত কল্পনা আছে, অশ্লীলতার মহোৎসব আছে, গুনাহের মহোৎসব আছে, অশ্লীলতা এবং পাপের মিলন মেলা আছে। ইসলামের সংস্কৃতিতে এর কোনো অংশ নেই। ইসলামের সংস্কৃতির মধ্যে শুধু দুনিয়া, আখেরাত, পার্থিব অপার্থিব জীবনের কল্যাণ আর কল্যাণ। যে কল্যাণ এর অনুসারী হয়ে, কল্যাণকামী হয়ে মুসলমান পারস্পরিক ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহার দিন তাদের হৃদয় থেকে ভ্রাতৃত্বের যে এক ভ্রাতৃত্ববোধের মহাসম্মিলন, ঈদ উল ফিতর, ঈদ উল আজহা, এই মুসলমানদের হৃদয় থেকে উৎসারিত হয় ভ্রাতৃত্ববোধের এক সম্মিলন, যেখানে মুসলমান একে অপরের কল্যাণকামিতা প্রকাশ করে, একে অপরকে পারস্পরিক স্নেহ মমতা ভালোবাসার বন্ধনে আবদ্ধ করে নেয়। অনাথ অসহায় দুস্থ মানুষকে ঈদ উদযাপনে তাদেরকে সাথে নিয়ে একসাথে ঈদ উদযাপন করে, খুশি উদযাপন করে। এটা ইসলামী সংস্কৃতির অংশ, এটা ঈদের অংশ। আমাদের ঈদ শুধু নিজে একা একা উদযাপন করতে বলে না, সমাজের দুস্থ মানুষদেরকে সাথে নিয়ে আমাদেরকে ইসলাম ঈদ আনন্দ খুশি উদযাপন করতে বলে। সেই জন্য ইসলামের ঈদ, ইসলামের উৎসব, ইসলামের আনন্দের দিন, অপরাপর গোষ্ঠীর আনন্দের দিন, উৎসবের মধ্যে এক বিস্তর পার্থক্য এবং ফারাক আছে। বড় একটি পার্থক্য তো হচ্ছে এই, ইসলামের ইবাদত এবং ঈদ এই উভয় দিনে কোনো এক নির্দিষ্ট ঘটনার পরিপ্রেক্ষিতে ইসলাম ঈদের দিনকে ধার্য করেনি। অথচ আমরা দেখতে পাই অন্যান্য ধর্মাবলম্বীদের উৎসব কোনো ঐতিহাসিক ঘটনার প্রেক্ষিতে নির্ধারিত হয়েছে। খ্রিস্টানদের ক্রিসমাস ডে তাদের দাবি এবং বিশ্বাস অনুযায়ী ঈসা আলাইহিস সালামের জন্মদিনকে উপলক্ষ করে হয়েছে। ইহুদিদের ধর্মীয় উৎসব সাইয়্যিদুনা মুসা আলাইহিস সালাম যেদিন তার কওম এবং গোষ্ঠীর মানুষদেরকে নিয়ে ফেরাউন থেকে নাজাত পেয়েছিলেন, সেই দিনকে ধার্য করে ঈদ উৎসব উদযাপন করছে। হিন্দুদের বিভিন্ন দিন আছে উৎসবের, বিভিন্ন পূজা পার্বণ আছে, ঘটনার প্রেক্ষিতে নির্ধারিত। ইসলামও যদি এটা চাইতো যে কোনো ঐতিহাসিক ঘটনার প্রেক্ষিতে ইসলামের দুটি ঈদকে নির্ধারণ করা, তাহলে ইসলাম করতে পারত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক মহাজীবন, তার জীবনের বহু ঘটনা আমাদের ইতিহাস ঐতিহ্যের স্মারক। কিন্তু উভয় ঈদ আল্লাহ রাব্বুল আলামিন কোনো ঘটনার প্রেক্ষিতে নির্ধারণ করেন নাই। মক্কা বিজয়ের ইতিহাস আছে, নবী পাকের হিজরতের ইতিহাস আছে, বিলালের আজান দেওয়ার ইতিহাস আছে, বদরের যুদ্ধের বিজয়ের ইতিহাস মুসলমানদের জীবনে আছে, ঐতিহাসিক ঐতিহ্যের স্মারক বহু ঘটনা আছে। কিন্তু কোনো ঘটনার প্রেক্ষিতে ইসলামের ঈদ উৎসব নির্ধারণ করা হয়নি, বরং ইসলামের দুটি ঈদ দুটি ইবাদতের সাথে সম্পৃক্ত করে দেওয়া হয়েছে। এক হচ্ছে দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর ঈদুল ফিতরকে আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন, ইবাদতের পরে খুশি উদযাপন করা, এটা মুসলমানদের ঈদের বৈশিষ্ট্য। ঈদুল আযহার পূর্বে আরাফার ময়দানে হাজী সাহেবগণ রব্বুল আলামিনের রহমত পাওয়ার জন্য এলোমেলো অবস্থাতে খোলা আকাশের নিচে রব্বুল আলামিনের রহমত পেতে উদ্গ্রীব হয়ে আল্লাহর কাছে দোয়া এবং কায়মনোবাক্যে সারাদিন মান প্রার্থনা করে, রব্বুল আলামিন তাদের জীবনে রহমত দান করেন। এর শুকরিয়া স্বরূপ পরবর্তী দিন 10ই জিলহজ ঈদুল আযহা নির্ধারণ হয়েছে। মুসলমানদের দুটি ঈদ, দুটি মহান আমল সম্পাদনের সমাপ্ত লগ্নে ইসলাম দুটি ঈদকে এখানে নির্ধারণ করে দিয়েছে, কোনো ঘটনার প্রেক্ষিতে নয়। আগে আল্লাহ রাব্বুল আলামিন যিনি তোমাকে ঈদ এবং আনন্দ উদযাপনের আদেশ করলেন, রাব্বুল আলামিনের বন্দেগী প্রকাশ করো। রাব্বুল আলামিনের সামনে বন্দেগী প্রকাশ করার মধ্য দিয়ে দিনের উৎসব এবং খুশি উদযাপনকে এর সূচনা করো। তাই ঈদের দুই রাকাত সালাত আল্লাহ তাআলা ওয়াজিব করে দিয়েছেন আমাদের উপর।
উভয় ঈদে 2 রাকাত সালাত আগে আদায় করতে হয়, এরপরে গিয়ে খুশি উদযাপন করার পালা। আগে থেকে খুশি নয়, আগে আল্লাহর হুকুম পালন। কি বোঝা যায়? ঈদের শিক্ষা কি? ঈদের শিক্ষা এটাই যে রব্বুল আলামিন আমাকে ঈদ উদযাপন করতে দিলেন, সেই রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন আমার জীবনের প্রধানতম লক্ষ্য, রব্বুল আলামিনকে খুশি করা। ওয়ারিদওয়ানুম মিনাল্লাহি আকবার, আল্লাহর সন্তুষ্টি সবচেয়ে বড় নিয়ামত, সবচেয়ে বড়, এর চেয়ে বড় আর কিছু নেই। আল্লাহ রব্বুল আলামিনকে পাওয়া, তার সন্তুষ্টি প্রাপ্তি, তাকে পেয়ে যাওয়া, এর চেয়ে বড় নিয়ামত আর কি আছে? আজকের খুশির সূচনা লগ্নে রব্বুল আলামিনের ইবাদত করে, বন্দেগীর প্রকাশ করে, নিজের দীনতা, হীনতা, দুর্বলতা, রিক্ত হস্ততা রব্বুল আলামিনের সমীপে আমি আমার নিজেকে সঁপে দেওয়ার মাধ্যমে সমর্পণের নজির স্থাপন করে আমি যে সংযমের সাধনা করেছি, দীর্ঘ একটি মাস তাকওয়া অর্জনের চেষ্টা করেছি, রব্বুল আলামিন আমাকে তৌফিক দিয়েছেন বলে সেই রব্বুল আলামিনের বন্দিগি প্রকাশ, তার সন্তুষ্টি পাওয়ার শুকরিয়া আদায় স্বরূপ আমাকে আল্লাহ রব্বুল আলামিন 2 রাকাত সালাত আমাকে দান করেছেন। সেই 2 রাকাত সালাত আজকে আল্লাহ রব্বুল আলামিন নামাজের মাধ্যমে আজকে আমাদেরকে আল্লাহ মাফ করবেন, ক্ষমা করে দিবেন, আজকে আল্লাহ আমাদেরকে পুরস্কৃত করবেন। আজকে রব্বুল আলামিন আমাদেরকে পুরস্কৃত করবেন। আজকের দিনকে ইয়াউমুল জাইজা বলা হয়, পুরস্কার দিবস। আজকে ইসলামের প্রথম অনুষ্ঠান ঈদুল ফিতর, ইসলামের প্রথম অনুষ্ঠান। এই অনুষ্ঠানে রব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা ঘোষণা করবেন, ব্যাপক ক্ষমা। আজকে রব্বুল আলামিন আমাদেরকে মাফ করবেন, প্রতিদান দান করবেন। দীর্ঘ এক মাসের সিয়াম সাধনার পুরস্কার রব্বুল আলামিন আমাদেরকে আজকে দান করবেন, যে কারণে আজকের দিনের নাম হচ্ছে ইয়াউমুল জাইজা, পুরস্কার দিবস, পুরস্কার প্রদান দিবস। আজকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পুরস্কৃত করবেন। আমলের মাধ্যমে রব্বুল আলামিনের রহমত আশা করা, এটা হচ্ছে বুদ্ধিমানের কাজ। আমল ছাড়া রব্বুল আলামিনের রহমতের আশা করা বোকামি। এজন্য ঈদে 2 রাকাত সালাত, নামাজের মাধ্যমে বন্দেগী প্রকাশ করে রব্বুল আলামিনের রহমতকে অনুসন্ধান করো। রব্বুল আলামিন তোমাকে তার রহমতে তোমাকে সমৃদ্ধ করে দিবেন। এই জন্য ঈদের সালাত। আমল ছাড়া আল্লাহর রহমত পাওয়ার আশা করা বোকামি ছাড়া কিছু নয়, বোকামি ছাড়া কিছু নয়। হাদিস এসছে, কোরআনে কারীমও আল্লাহ বলেছেন, আল্লাহর রহমত বান্দা তখনই পায় তার জীবনে যখন সে আমল করে এবং সে সঠিক আমল করে, সঠিক পন্থায় আমল করে। ইন্না লা নুদিউ আজরা মান আহসানা আমালা, আমি আল্লাহ কারো সুন্দর আমলকে নষ্ট করি না।
আমি মূল্যায়ন করি সেই আমলকে। আজকে রব্বুল আলামিন আমাদের এক মাসের আমলকে মূল্যায়ন করে আমাদেরকে আজকে ক্ষমা করবেন। এই জন্যই ঈদের নামাজ ঈদগাহে হওয়া উচিত। কেন? যে আজকে রব্বুল আলামিন আমাদেরকে পুরস্কার দান করবেন, তিনি যত বড় তার পুরস্কারও তত বড়। তিনি আজকে ক্ষমা করবেন, তিনি যত বড় তার ক্ষমাও তত বড়। রব্বুল আলামিন আজকে আমাদেরকে ক্ষমা করবেন, তাকে আমাদেরকে পুরস্কৃত করবেন। তার পুরস্কার অসামান্য পুরস্কার, এটা কোনো সামান্য পুরস্কার নয়, অসামান্য পুরস্কার রব্বুল আলামিন আজকে আমাদেরকে দান করবেন। যে কারণে হাদিসে পাকের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেরেশতাদের সাথে গর্ব করেন, বাহা বিহিম মালাইকাতাহু। ঈদের দিনে ফেরেশতাদের সাথে গর্ব করেন আল্লাহ তাআলা, বলেন ইয়া মালাইকাতি মা ওয়াফা আজিরু মা ওয়াফা আজরু আজিরিন ইদা কাদা আমালা। যে শ্রমিকের যখন তার কাজ সমাপ্ত করে তখন তার পারিশ্রমিক কি হওয়া উচিত? ফেরেশতাগণ বলেন ক্বালু রাব্বানা জাযাউহু আন ইউফা আজরুহু। আল্লাহ শ্রমিকের কাজ কমপ্লিট হওয়ার পর তার পারিশ্রমিক পাওনা চুকিয়ে দেওয়াই তো কাজ, তার পারিশ্রমিক পরিপূর্ণ দিয়ে দেওয়া হবে। রব্বুল আলামিন বলেন মালাইকাতি ইবাদি ওয়া ইমাই কাদাউ ফরিদাতি আলাইহিম, আমার বান্দারা বান্দিরা আমার হুকুম পালন করেছে দীর্ঘ এক মাস, আমার নির্দেশ পালন করে সংযম করেছে, সিয়াম সাধনা করেছে। সুম্মা খারাজু ইয়াউজুনা ইলা দুআ, এরপরে ঈদগাহে বের হয়েছে দোয়া করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি ফায়াকুলু লাহুম, আল্লাহ সকল তার বান্দাদেরকে বলেন ইরজিউ কদ গফরতু লাকুম ওয়া বাদদালতু সাইয়্যাতিকুম হাসানাত, যাও ঘরে ফিরে যাও, আমি রব্বুল আলামিন আজকে তোমাদের সকলকে মাফ করে দিলাম।